Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, জিএমটি এবং আইএসটি এর মধ্যে পার্থক্য হলো? অপশনস, অপশন এ দু ঘন্টা তিরিশ মিনিট, অপশন বি পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, অপশন সি ছ ঘন্টা তিরিশ মিনিট, অপশন ডি চার ঘন্টা তিরিশ মিনিট। সঠিক উত্তর অপশন বি পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। জিএমটি এবং আইএসটি এর মধ্যে পার্থক্য হলো পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। জিএমটি এবং আইএসটি, জিএমটি মানে হলো গ্রিনিচ মিন টাইম এবং আইএসটি মানে হলো ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, অর্থাৎ ভারতের জন্য ব্যবহৃত সময় অঞ্চল, এবং জিএমটি এটি হলো গ্রিনিচ মেরিডিয়ান বরাবর সময়, যেটা জিরো ডিগ্রি দ্রাঘিমাংশকে ধরা হয়। নেক্সট প্রশ্ন, অলিম্পিকের প্রতীকে পাঁচটি রঙের রিংয়ের কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ? অপশনস, অপশন এ কালো, অপশন বি নীল, অপশন সি সবুজ, অপশন ডি হলুদ। সঠিক উত্তর অপশন ডি হলুদ। অলিম্পিকের প্রতীকে হলুদ হলো এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ। এই এই পাঁচটি যে রং আছে, এই পাঁচটি রঙের মধ্যে এই হলুদ রং হলো এশিয়া মহাদেশের স্বরূপ এবং ইউরোপের জন্য ব্যবহার করা হয় এই নীল রং এবং এশিয়ার জন্য হলুদ, অস্ট্রেলিয়ার জন্য ব্যবহার করা হয় সবুজ, আমেরিকার জন্য ব্যবহার করা হয় লাল এবং আফ্রিকার জন্য ব্যবহার করা হয় কালো। তো এই হলো পাঁচটি রং। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তর সংখ্যা কয়টি? অপশনস, অপশন এ দুটি, অপশন বি তিনটি, অপশন সি চারটি, অপশন ডি কোনো স্তর নেই। সঠিক উত্তর অপশন বি তিনটি। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তর সংখ্যা তিনটি এবং এই তিনটি স্তর হলো, একটা হলো গ্রাম পর্যায়ে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয়টি হলো ব্লক পর্যায়ে ব্লক পঞ্চায়েত এবং তৃতীয়টি হলো জেলা পর্যায়ে জেলা পরিষদ। তাহলে তিনটি স্তর হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। নেক্সট প্রশ্ন, কোন মোঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? Options: option A Shahjahan, option B Humayun, option C Jahangir, option D Akbar. সঠিক উত্তর অপশন ডি আকবর। আকবর যিনি একজন মোগল সম্রাট, তিনি দিন ই ইলাহি প্রচলন করেছিলেন পনেরোশো বিরাশি সালে। নেক্সট প্রশ্ন, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যে উৎপত্তি হয়েছিল? Options: option A Rajasthan, option B Andhra Pradesh, option C Gujarat, option D Madhya Pradesh. সঠিক উত্তর অপশন বি অন্ধ্রপ্রদেশ। কলমকারী চিত্রশৈলী অন্ধ্রপ্রদেশ রাজ্যে উৎপত্তি হয়েছিল। এই কলমকারী শব্দটি কাপড়ের ওপর হাতে আঁকার একটি নির্দিষ্ট বিস্তারিত রূপকে বোঝায় এবং বর্তমান রাজ্য অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় কয়েকশো বছর আগে কলমকারীর উৎপত্তি হয়েছিল এবং এটি প্রাথমিকভাবে মহাভারত, রামায়ণ, ভাগবত সহ পবিত্র যে লেখাগুলির অনুচ্ছেদগুলোকে চিত্রিত করার জন্য নিযুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? Options: option A Jalpaiguri, option B Alipurduar, option C Darjeeling, option D Dakshin Chabbish Pargana. সঠিক উত্তর অপশন বি আলিপুরদুয়ার জেলায়। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় বক্সা ব্যাঘ বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প অবস্থিত এবং বক্সা টাইগার রিজার্ভ উনিশশো তেরাশি সালে দেশের পনেরোতম পনেরোতম টাইগার রিজার্ভ হিসেবে বক্সা টাইগার রিজার্ভ স্থাপিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, অরণ্যের অধিকার বা রাইটস অফ ফরেস্ট কে লিখেছেন? Options: option A Bibhutibhushan Bandyopadhyay, option B Tarashankar Bandyopadhyay, option C Mahasweta Devi, option D Maitreyi Devi. সঠিক উত্তর অপশন সি মহাশ্বেতা দেবী। উনি অরণ্যের অধিকার বা রাইটস অফ ফরেস্ট এই গ্রন্থটি লিখেছেন এবং অরণ্যের অধিকার একটি বাংলা উপন্যাস যা আদিবাসী বিরসা মুন্ডার জীবন ও সংগ্রাম নিয়ে লেখা এবং এটি উনিশশো সাতাত্তর সালে প্রকাশিত হয়েছিল। এর জন্য মহাশ্বেতা দেবী উনিশশো উননব্বই সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? অপশনস, অপশন এ দশটি, অপশন বি বারোটি, অপশন সি তেরোটি, অপশন ডি পনেরোটি। সঠিক উত্তর অপশন সি তেরোটি। আরশোলার হৃৎপিণ্ডে তেরোটি প্রকোষ্ঠ রয়েছে এবং এই তেরোটি প্রকোষ্ঠযুক্ত নলাকার হৃৎপিণ্ড রয়েছে আরশোলার। নেক্সট প্রশ্ন, শব্দের প্রাবল্যের একক কি? Options, option A farad, option B decibel, option C ohm, option D pascal. সঠিক উত্তর অপশন বি ডেসিবেল। শব্দের প্রাবল্যের একক হলো ডেসিবেল, যাকে ডিবি এই এককে লেখা হয়। এবং ডেসিবেল শব্দটি, ডেসিবেল একটি লগারিদমিক স্কেল যা শব্দের গতি বা তীব্রতা পরিমাপ করতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী বলা হয় কোন শহরকে? Options, option A Surat, option B Chennai, option C Bangalore, option D Indore. সঠিক উত্তর অপশন সি ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বা সায়েন্স সিটি অফ ইন্ডিয়া বলা হয়। এটি কর্ণাটকের রাজধানী। ব্যাঙ্গালোর হলো কর্ণাটকের রাজধানী এবং বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে ব্যাপক উন্নয়নের জন্য পরিচিত। এই শহরটিতে অনেক বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান আছে, যার মধ্যে ভারতীয় বিজ্ঞান সংস্থা বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স অন্যতম। এই কারণেই ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, লোকসভার স্পিকারের কার্যকাল মেয়াদ কত? অপশনস, অপশন এ চার বছর, অপশন বি পাঁচ বছর, অপশন সি ছয় বছর, অপশন সি ডি সাত বছর। সঠিক উত্তর অপশন বি পাঁচ বছর। লোকসভার স্পিকারের কার্যকাল মেয়াদ হলো পাঁচ বছর এবং ভারতীয় জনতা পার্টি বিজেপির সাংসদ সাংসদের এই বিড়লা বর্তমানে ওম বিড়লা বর্তমানে লোকসভার স্পিকার পদে রয়েছেন। বর্তমানে লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। ওম বিড়লা বর্তমান লোকসভার স্পিকার। নেক্সট প্রশ্ন, খড়গপুরে আইআইটি বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটাকে এই আইআইটি খড়গপুরকে আইআইটি কেজিপিও বলা হয়ে থাকে, তো এই খড়গপুর আইআইটি প্রতিষ্ঠা হয়েছিল কবে? অপশনস, অপশন এ উনিশশো বাহান্ন সালে, অপশন বি উনিশশো একান্ন সালে, অপশন সি উনিশশো চুয়ান্ন সালে, অপশন ডি উনিশশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো একান্ন সালে খড়গপুর আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রথম ভারতীয় ইনস্টিটিউট অফ টেকনোলজির ছিল এই আইআইটি খড়গপুর। এটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো একান্ন সালে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করা হয়েছিল এবং এটি পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, সিএফসি এর ব্যবসা ভিত্তিক নাম কি? Options: option A Freon, option B Zeon, option C Teflon, option D Meron. সঠিক উত্তর অপশন এ ফ্রেয়ন। সিএফসি এর বা ক্লোরোফ্লুরোকার্বন, সিএফসি এর ফুল ফর্ম হলো ক্লোরোফ্লুরোকার্বন, যার ব্যবসা ভিত্তিক নাম হলো ফ্রেয়ন। নেক্সট প্রশ্ন, ভারতের পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? অপশনস: অপশন এ গোদাবরী নদীতে, অপশন বি কৃষ্ণা নদীতে, অপশন সি কাবেরী নদীতে, অপশন ডি সিন্ধু নদীতে। সঠিক উত্তর অপশন বি কৃষ্ণা নদীতে। ভারতের কৃষ্ণা নদীতে পাখির ন্যায় পায়ের ন্যায় বদ্বীপ দেখা যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মিসি মিসিসিপি মিসিসিপি মার্কিন যুক্তরাষ্ট্রের এই মিসিসিপি নদীতেও, যা মেক্সিকো সাগরে পতিত হওয়ার সময় এই পাখির পা আকৃতির বদ্বীপ তৈরি করে, যেটা এই ভারতের কৃষ্ণা নদীতেও এরকম বদ্বীপ দেখা যায়। তো এই বদ্বীপ বা ডেল্টা হলো একটি প্রাকৃতিক ভূমি যা নদীর মোহনায়, মানে নদী যেখানে সাগরে বা অন্য কোনো জলাশয় মিলিত হয় সেখানে পলি জমা হয়ে গঠিত হয় এই বদ্বীপ বা ডেল্টা। তো ভারতের পাখির ন্যায় পাখির পায়ের ন্যায় বদ্বীপ দেখা যায় ভারতের কৃষ্ণা নদীতে। নেক্সট প্রশ্ন, জাতীয় সিভিল সার্ভিস দিবস পালন করা হয় কবে? অপশনস: অপশন এ কুড়ি এপ্রিল, অপশন বি একুশে এপ্রিল, অপশন সি একুশে জুন, অপশন ডি কুড়ি জুন। সঠিক উত্তর অপশন সি অপশন বি একুশে এপ্রিল। ভারতীয় সিভিল সার্ভিস দিবস পালন করা হয় একুশে এপ্রিল এবং এদিন স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী প্রথম ভারতের স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল উনিশশো সাতচল্লিশ সালে দিল্লির মেটকাফ হাউসে প্রশাসনিক পরিষেবা কর্মকর্তাদের প্রবেশিকাদের ভাষণ দিয়েছিলেন এবং সেই দিনটিকে স্মরণ করার জন্য এই দিনটি উদযাপন করা হয় জাতীয় সিভিল সার্ভিস দিবস হিসেবে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয়? অপশনস, অপশন এ উনিশশো চল্লিশ সালে, অপশন বি উনিশশো একচল্লিশ সালে, অপশন সি উনিশশো বিয়াল্লিশ সালে, অপশন ডি উনিশশো তেতাল্লিশ সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয় এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে সাতই মে সাতই মে আঠারোশো একষট্টি বা বাংলায় সাল ধরতে হলে পঁচিশে বৈশাখ পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ এবং মৃত্যু হয়েছিল সাতই আগস্ট সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে এবং বাংলায় ধরতে হলে বাইশে শ্রাবণ বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে এবং তখন ওনার বয়স ছিল আশি আশি বছর। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানু সিংহ, ভানু সিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। নেক্সট প্রশ্ন, জিম্বাবুয়ের রাজধানীর নাম কি? Options, option A Berlin, option B Brasilia, option C Harare, option D Budapest. সঠিক উত্তর অপশন সি হারারে। জিম্বাবুয়ের রাজধানী হল হারারে। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? Options, option A Paschimbanga, option B Orissa, option C Andhra Pradesh, option D Karnataka. সঠিক উত্তর অপশন সি অন্ধ্রপ্রদেশ। কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং এই কোলেরু হ্রদ কৃষ্ণা এবং গোদাবরী ডেল্টার মধ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শাহনামা গ্রন্থের রচয়িতা কে? Options, option A Alberuni, option B Abul Fazl, option C Ferdowsi, option D Amir Khusrau. সঠিক উত্তর অপশন সি ফেরদৌসি হলেন শাহনামা গ্রন্থের রচয়িতা এবং শাহনামা একটি দীর্ঘ মহাকাব্য যা পারস্যের কবি ফেরদৌসি রচনা করেছিলেন। এটি ফার্সি ভাষার একটি বিখ্যাত মহাকাব্য এবং ইরানের জাতীয় মহাকাব্য। নেক্সট প্রশ্ন, কোন মৌলের আনুমানিক আণবিক ভর সবচেয়ে কম? কোন মৌলের আণবিক ভর সবচেয়ে কম? Options: option A oxygen, option B nitrogen, option C carbon dioxide, option D hydrogen. সঠিক উত্তর অপশন ডি হাইড্রোজেন। হাইড্রোজেনের আণবিক ভর সবচেয়ে কম এবং এর আণবিক ভর প্রায় এক একক এক একক এবং পর্যায় সারণীর প্রথম মৌল হিসেবে এর পারমাণবিক সংখ্যাও এক, যা এটিকে সবচেয়ে হালকা মৌল করে তোলে। নেক্সট প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট কবিরাজ নামে খ্যাত? Options: option A Ashoka, option B Kanishka, option C Samudragupta, option D দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর অপশন সি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত যিনি একজন গুপ্ত সম্রাট, ওনাকে কবিরাজ নাম তিনি কবিরাজ নামে খ্যাত এবং তিনি ছিলেন গুপ্ত সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট এবং প্রথম চন্দ্রগুপ্তের পুত্র। নেক্সট প্রশ্ন, কোন দেশের সামুদ্রিক উপকূল রেখা সর্বাপেক্ষা দীর্ঘতম? Options: option A America, option B Mexico, option C Japan, option D Canada. সঠিক উত্তর অপশন ডি কানাডা। কানাডার সামুদ্রিক উপকূল রেখা সর্বাপেক্ষা দীর্ঘতম, এর দৈর্ঘ্য প্রায় দুই লক্ষ দু হাজার আশি কিমি। এর উপকূল রেখার দৈর্ঘ্য দু লক্ষ দু হাজার আশি কিলোমিটার। কানাডা তিনটি মহাসাগরের সাথে মিলিত, আর্কটিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর। নেক্সট প্রশ্ন, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? Options: option A Rajesh Khanna, option B Dev Anand, option C Utpal Dutta, option D Ashok Kumar. সঠিক উত্তর option D Ashok Kumar Hindi cinema জগতে দাদামণি নামে জনপ্রিয় ছিলেন। নেক্সট প্রশ্ন, বাংলার রেনেসাঁর জনক বলে বলে কাকে অভিহিত করা হয়? Options: option A Raja Rammohan Roy, option B Pandit Ishwarchandra Vidyasagar, option C Michael Madhusudan Dutta, option D Prince Dwarkanath Thakur. সঠিক উত্তর অপশন এ রাজা রামমোহন রায়কে বাংলার রেনেসাঁর জনক বলে অভিহিত করা হয় এবং এই রেনেসাঁস কথাটির অর্থ হল নবজাগরণ। রাজা রামমোহন রায় ছিলেন ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা এবং সতীদাহ প্রথা দূর করার জন্য তার প্রচেষ্টার জন্য তিনি সর্বাধিক পরিচিত। নেক্সট প্রশ্ন, ক্লোরোফিলে নিম্নোক্ত কোন ধাতুটি বর্তমান? Options: option A barium, option B beryllium, option C magnesium, option D calcium. সঠিক উত্তর অপশন সি ম্যাগনেসিয়াম বা এম জি। ম্যাগনেসিয়াম ক্লোরোফিলে একটি ধাতু যেটা বর্তমান এবং এটি একটি সবুজ রঞ্জক। এই ম্যাগনেসিয়াম হলো একটি সবুজ রঞ্জক যা উদ্ভিদের সালোক সংশ্লেষে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলা হয়? Options: option A Norway, option B Japan, option C Sweden, option D Brazil. তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.